তিনশো ষাট জন আউলিয়া একত্রিত আগমন করেছে সিলেটের জমিনে। ফুলতলি মাসলাদের আল্লাহর উলিও শুয়ে আছেন, যিনি যার স্লোগান ছিল সর্বশেষে বাঁচাও ইমান বাঁচাও দেশ, সাহেব কেবলার নির্দেশ। এই ইমান এবং দেশকে বাঁচানোর জন্য যারা প্রাণ চেষ্টা ছিল, শুধু বাংলাদেশ নয়, যিনি এশিয়া মহাদেশের মধ্যে যিনি কোরআনের জন্যে কেরাতের জন্যে যার অবদান অস্বীকার করার মতো ক্ষমতা নাই, এই বাংলার জমিনে ফুলতলি মাসলাদ এসেছিল কোরআনের পাগল হয়ে, কোরআনকে ভালোবেসে, কোরআনের তাসিম, কোরআনের সম্মান, কোরআনের মর্যাদা কোনভাবে বাড়াইতে হবে, এই চিন্তা ভাবনা ছিল তার মতো অন্তরের ভিতরে। আমার ভাইয়েরা, অসংখ্য ওলামা একরাম শুয়ে আছেন। এই মাহফিল আপনাদের মাঝে সাততম মাহফিল, এই সাত বছর অতিবাহিত হচ্ছে। আজকের মাহফিলে আজকে যারা আসছেন, আজকে খাস করে সালাম জানাই আজকের মাহফিলের সম্মানিত সভাপতি হাফেজ জনাব মোহাম্মদ রজব আলী সাহেব, আজকের মাহফিলের সম্মানিত দিগর উলামা ইকরাম, মসজিদ ইমাম সব মুসল্লিগণ, সামনের বিষ্ণু আশিকান জাকের আন্দোলন প্রাণ মুসলমান ভাই বন্ধুগণ, পর্দারের মা বোনেরা, সকলকে আবার একটু সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। এমন একটা সময় মাইকে আসছে যে সময় মানুষের চোখে ঘুম, এমন একটা সময় দেওয়ার কথা ছিল আমাকে, যে আমি একটু সময় দূরের থেকে আসছি, একটু সময় নষ্ট হয়ে গেছে, তারপরে রেস্টে আসছি। আমার মোটামুটি মহান আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করি। সন্ধ্যা থেকে আলোচনা আপনারা সিলেটের জমিন প্রায় চব্বিশটা ঘন্টায় মাহফিল হয়। অনেক জায়গা দেখেছি আপনারা ফজর থেকে শুরু করে পরের দিন ফজর পর্যন্ত, আবার দেখা যায় জোহর থেকে শুরু করে ফজর পর্যন্ত এই ছাতক পাখির মতো তাকায় আছেন। মাহফিলটা মুখ্য বিষয় না, বিষয় হলো আমাদের এখান থেকে কিছু নেওয়ার। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? তা আমি গুনাহগার আপনাদের মাঝে আগমন করেছি। আমার ভিতরে এলেম নাই, আমল নাই, আমার ভিতরে নাই বলতে কিচ্ছু নাই। আকাশের নিচেই জমিনের উপর আমার মতো নরাধনকে দিয়া আল্লাহ তাআলা ওলি আল্লাহদের খাতিরে আপনাদের দোয়ার বরকতে যদি দুই চারটে কথা বলার সুযোগ দান করে তাহলে বলতে পারবো, নয়তো বলা সম্ভব না। দুইটা দেশ, একটা হলো সোনার মদিনা, একটা হলো সোনার বাংলা। এক দেশে অসংখ্য নবী আসছেন, এক দেশে অসংখ্য আল্লাহর ওলিরা আসছে। মারহাবা বলেন। আমারও এখানে সাবজেক্ট দিয়ে দিছে, যেহেতু আসার সঙ্গে সঙ্গে কাগজ একটা সামনে পেয়েছি। আমাকে বলছে হুজুর কবর হাসর নিয়ে আলোচনা করার জন্যে অনুরোধ করছে।
যেহেতু কর্তৃপক্ষর আলোচনা করানোর জন্য এখানে আনছে, দুইটা কথা শোনার জন্যে, তারা যেটা ভালো বুঝবে এটাই আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন এই কিছু কথা বলার তৌফিক দান করেন। পৃথিবীর মধ্যে এমনই একটা ওয়াজ আমাকে দিয়েছে যেখানে পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। যে দেশটার নাম হলো কবর। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? আপনাদের ভাষায় যারা বক্তা আছে আলোচনা করে আপনারা মজা পান শুনে। এখানে জয়নাল আবেদিন আল কাদরি, মৌলানা মোকাররম বারী সাহেব উনরা আলোচনা করেছে চট্টগ্রামের ভাষা, জনাব মোহাম্মদ ফজলুল হক, তারপরে মৌলানা এই যে আমাদের আগে আলোচনা করেন আব্দুল আহাদ সাহেব, এই সমস্ত আলোচনা আপনারা বুঝতে পারছেন, যেহেতু এলাকার এলাকা ভিত্তিক আর আমাদের দূরের মানুষ, একজন চট্টগ্রাম বাড়ি দুজনের, আমি তো মাগুরা বাড়ি, অনেক দূরে, প্রায় আপনাদের থেকে প্রায় ছয়শো কিলো দূরে, ঢাকা থেকে আড়াইশো কিলো দূরে, অনেক দূরে আপনাদের থেকে এসেছি। মহান আল্লাহ এক দেশের গালি এক দেশের বলি। মহান আল্লাহ রব্বুল আলামিন কারুর চেয়ারের লগে চেহারা মিল রাখে নাই, কারুর কণ্ঠের সঙ্গে কণ্ঠ মিল রাখে নাই, যদিও কিছু সামান্য মিল থাকে। দেশের একই দেশের মধ্যে আমরা বাস করি। আল্লাহ তাআলা সবাইরে কবুল করুক, সকল বলুন আমিন। একটু মহব্বতের সঙ্গে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। রে আজ না হয় কাল তুমি যাইবা কবরে, মরার পরে দেখবা চেয়ে গো তোমার ছবি রইল পড়ে, যাবার কালে দেখবে চেয়ে গো তোমার ছবি রইল পড়ে, মরার পরে দেখবে চেয়ে। একটু মহব্বতে বলেন, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, মরার পরে দেখবে চেয়ে গো তোমার ছবি রইল, মরার পরে দেখবে চেয়ে। এরে দাদাই গেছে বাবাই গেছে, কেউ আসলো না ফিরে, আমার তো যাইতে হবে গো বাইরে অন্ধকার কবরে, তোমার তো যাইতে হবে গো। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এ দুনিয়ার মুসলমান, গভীর মনোযোগ। আল্লাহ তাআলা দয়া করে মায়া করে রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগান আপনাকে আমাকে আসার মতো বসার মতো সুযোগ দান করল। এ সময় কত মানুষ জেলখানায়, কত মানুষ হাসপাতালে, কত মানুষ মৃত্যু শয্যায় সজ্জিত। আমাদের মধ্যেও অনেক আপনজন ছিল যারা গত বছর দুনিয়ার মধ্যে দুনিয়ার মধ্যে জিন্দা ছিল, আজকে তারা কোথায়? তারা কবরের জগতে শুয়ে গেছে। এই পৃথিবীর মধ্যে মুসলমান শুনে নাও, আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই। দেখা যায় দুনিয়ার মধ্যে বাবা জিন্দা সন্তান নাই, দাদা জিন্দা নাতি নাই, কে কখন চলে যাব কেউ বলতে পারি না। এই পৃথিবীর মায়া ছেড়ে চলে যেতে হবে। মানুষের তিনটা বিপদ। নাম্বার ওয়ান হলো মানুষের মরণ, নাম্বার টু হলো কবর, নাম্বার থ্রি হলো কিয়ামতের ময়দান। এক নাম্বারই আমাদের মরণের পেয়ালা পান করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার পুরা কোরআনটাকেও যদি অস্বীকার করো গো, পুরা কোরআনটাকে তুমি অস্বীকার করতে পারো, কিন্তু কোরআনুল কারীমের মধ্যে ছোট্ট একটা কথা অস্বীকার করার মতো ক্ষমতা কারোর নাই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, পৃথিবীর মধ্যে এই কথাটা অস্বীকার করার মতো কোনো বান্দা নাই, কোনো বান্দি নাই। কারণ একজন হলো সৃষ্টি, আর একজন হলো স্রষ্টা। এ মুসলমান শুনে নাও, আমার আল্লাহ হলো স্রষ্টা, আমি হলাম সৃষ্টি। সৃষ্টির মৃত্যু আছে, স্রষ্টার কোনো মৃত্যু নাই। পৃথিবীর মধ্যে যত মাকলুকাত আছে, যত কিছু আল্লাহ পাঠাইলেন, এগুলো সবই আল্লাহর সৃষ্টি, ঠিক কিনা? যা কিছু আসমান জমিন, এটাও খন্ন খন্ড বাজান নাই, চূর্ণ বিচ্ছিন্ন করে দিবে আমার আল্লাহ। আসমান জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু আল্লাহ পাক চূর্ণ বিচ্ছিন্ন করে দিবে। শুধু আপনি নয়, আমি নয়, যত মাকলুকাত আছে সবারই মৃত্যুর পেয়ালা পান করতে হবে রে মুসলমান। একমাত্র মৃত্যু নাই আমার আল্লাহর। আমার আল্লাহ হলো ও মুসলমান, যিনি আমার আল্লাহ, আমার রব হলো স্রষ্টা, আমরা হলাম সৃষ্টি। আর সৃষ্টির মরতে হবে হয় দিনে না হয় রাত্রে, একটা না একটা সময়, হয় আজ না হয় কাল, আপনার আমার মরণের পেয়ালা পান করা লাগবে। জোরে বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার যে কথা আমি বলতেছিলাম, পৃথিবীর মধ্যে এক নাম্বার বিপদ হলো মানুষের মরণ। এক নাম্বার বিপদ হলো মানুষের মরণ। মানুষের মরণ হয় দুইটা টাইমে, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। আমার আল্লাহ তাআলা দিন শুরু করেছে নামাজ দিয়া, রাতও শুরু করেছে নামাজ দিয়া। দিন শেষ করেছি, মৃত্যুবরণ করি নাই, রাত শুরু করে দুইটা পার করে ফেলেছি, এখনো পর্যন্ত মৃত্যুর পেয়ালা পান করি নাই। সকাল পর্যন্ত, ফজরের আজান পর্যন্ত কয়টা মানুষ বেঁচে থাকবো, আমি আপনি বেঁচে থাকবো, এটার গ্যারান্টি কেউ দিতে পারি না। জোরে বলেন ঠিক কি না? রে আজ না হয় কাল তুমি যাইবা কবরে, মরার পরে দেখবে চেয়ে গো, তুমি যাবার কালে দেখবে চেয়ে গো, তোমার সবই রইল। একটু জোরে বলেন না। এরে যাবার কালে দেখবে চেয়ে গো, তোমার সবই রইল, যাবার কালে দেখবে চেয়ে। ঘর করলা বাড়ি করলা সবই যাইবা সেরে, জমি করলা জায়গা করলা সবই যাইবা সেরে, তোমার তো যাইতে হবে গো বাইরে অন্ধকার কবরে, তোমার তো যাইতে হবে রে। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, মরার পরে দেখবে চেয়ে গো, তোমার সবই রইল, দেখবে চেয়ে। এ দুনিয়ার মুসলমান, এ জীবন জীবন নয়, এমন একটা জীবন আসবে যে দেশে গেলে মানুষের বিচার হয়, যে দেশে গেলে মানুষের হিসাব হয়, যে দেশে গেলে মানুষ আর কোনোদিন ফিরে আসে না, সেই দেশটার নাম হলো কবর। জোরে বলেন ঠিক কিনা? সেই দেশটার নাম হলো কবর। দুইটা জায়গা মানুষ যাবে, দুইটা জায়গা আমার আল্লাহ প্রস্তুতি করে রাখছে। একটা হলো ইমানদারের জন্যে, একটা হলো মোনাফিক কাফেরদের জন্যে। আল্লাহ বলে ইমানদারদের জন্যে আমি প্রস্তুতি করে রাখছি। আমার আল্লাহ কি বলে শুনে নেন, বিসমিল্লাহির রহমানির রহিম, উইদ্দাত লিল মুমিনিন আল্লাহ বলে মুমিনদের জন্য, মুত্তাকিনদের জন্য আমি আল্লাহ প্রস্তুতি করে রাখছি আট আটটা জান্নাত গো। কয়টা জান্নাত? জোরে বলেন কয়টা জান্নাত? ইমানদারের জন্য, মুমিনদের জন্য। জান্নাতে যেতে চান না? আমার কথা বোঝেন? কথা না বুঝলে ওয়াজের বক্তার দাওয়াত করে লাভ নেই, ওয়াজ করেও লাভ নেই। কারণ আপনারা বোবা মানুষ, বোবা মেরে থাকবেন। যদিও আপনাদের খিদা লাগছে, ঠিক আছে, কিন্তু বোবা মানুষের লগে কথা কয়ে লাভ নাই। এখানে আসছি কিছু নেওয়ার জন্যে, এখানে আইছি রাত জেগে বসে আছেন। এই জায়গার দাম কত জানেন? মদিনার মাটিও মাটি, বাংলাদেশের মাটিও মাটি। মদিনার মাটি গায়ে লাগলে গুনাহ ঝরে যায়, বাংলাদেশের মাটি গায়ে লাগলে চুলকানি রোগ হয়। মদিনার পাথরে চুমা দিলে গুনাহ ঝরে যায়, আপনাদের সিলেটের পাহাড়ে যত পাথর আছে এর মধ্যে চুমা দিলে প্রস্রাবের গন্ধ পাওয়া যায়। সুতরাং পাথরে পাথরে বেশ কম আছে। এই জায়গাটার নাম হলো রিয়াজুল জান্নাহ, বেহেশতের বাগান। আর বেহেশতের বাগানে জাহান্নামীরা বসবো না, বেহেশতের বাগানে জান্নাতীরা পাগলের মতো বসে থাকে। আপনাদের অনেক দাম। এই মাটি আগামীকাল যদি বলে রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগান, আপনাদেরকে বলবে পাগল। যদি বলে শরীফপুর গ্রামের মুর্দাগানদের জন্য ইসালে সব এই জান্নাতের বাগান, আপনারা ওরা বলবেন পাগল। কারণ আগামীকাল মাহফিল থাকবে না, ওলামা একরাম আলোচনা করবে না। আর আজকে মাহফিল এই কোরআন হাদিসের খাতিরে, ওলামা একরামের খাতিরে এই জায়গাটার নাম, এই জায়গাটার দাম অনেক বাড়ছে। ব্যক্তির জন্য জায়গার দাম বাড়ে। জোরে বলেন ঠিক কিনা? তো এখন আপনারা জান্নাতি মানুষ হইয়া বুবা মেরা থাকবেন, এটা মানতে পারি না। আপনারা জোরে জোরে কথা বলবেন, এ জোরে জোরে কথা বলবেন, কথা বললে শান্তি পাবেন, জান্নাতীদের স্পিরিট বাড়বে। এটা সিলেটের জমিন, পুণ্যভূমি জমিন, অলি আল্লাহদের জমিন। এই দেশে অলি প্রেমিক, রসুল প্রেমিক, আশেকে রসুল আপনারা। আপনাদের জবান যদি বন্ধ থাকে এটা কষ্ট হয়। একটু মহব্বত দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। এ ভাইরা আমার, বন্ধুরা আমার, কথা বলতেছিলাম যেটা শুনে নাও। পৃথিবীর মধ্যে দুইটা টাইমে মরণ হয় গো, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। বান্দা দিন শুরু করেছিলাম, মৃত্যুবরণ করো নাই। আমার মাওলার জমিনের ভিতর কত কিছু পান করলাম, এই জমিনের মধ্যে ঘোরাঘুরি করলাম, এই জমিনের মধ্যে অক্সিজেন নিলাম, এই জমিনের পানি পান করলাম, জমিনের মধ্যে ঘোরাঘুরি করলাম। আমার আল্লাহ তাআলা এই সুযোগ দান করেছিল, দিন ভরে ঘোরাঘুরি করলাম, রাতটা শুরু করেছো, দিনের মধ্যে মরণও হয় নাই, রাতের মধ্যে মরণ হয় নাই। এ মুসলমান, সকাল পর্যন্ত বাঁচবো এমন কোনো গ্যারান্টি নাই। এই জন্য এক নাম্বার হলো মরণ। আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লেখলেন, কিতাবের নাম্বার শরিয়াত। এই কিতাবের মধ্যে লিখতে যা বললেন, দুনিয়ার মানুষ শোনো, যখন কোন মানুষের সর্বসাধারণ মৃত্যু হয়, সত্তরটা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দেয়া লবণ আর মরিচ লাগায় দিলে যতটুক যন্ত্রণা হয়, এর চাইতে সত্তর গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যুরে মুসলমান। এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার ইমানদারের মৃত্যু গো, ইমানদারের বড় পাওয়ার, ইমানদারের বড় ক্ষমতা। বেঈমান নয়, ইমানদারের কাছে আজরাইল আলাইহিস সালাম আগমন করবেন। ইমানদারকে সম্মান করে, ইমানদারকে তাজিম করে। ইমানদারের কত দাম মুসলমান শুনে নাও। আর বেঈমানদের সঙ্গে কেমনে আজরাইল ব্যবহার করে। ইমানদারের রূহটা নেওয়ার জন্য আজরাইল আলাইহিস সালাম জমিনের মধ্যে আগমন করে গো। আর এই আজরাইল যখন আগমন করেন, ও বাজান, দিলের কান্ডা লাগা শোনো, একমাত্র ইমানদারের রূহটা বাইর করার জন্য আজরাইল আলাইহিস সালাম জমিনের মধ্যে আগমন করে। আজরাইলের জমিনের মধ্যে থাকে পা, আসমানে থাকে মাথা মোবারক। এই তামাম পৃথিবীর পানি যদি আজরাইলের মাথায় ঢেলে দেওয়া হয়, একটু পানি জমিনের মধ্যে গড়ায়া পড়বে না। এমন দানব এত বড় আজরাইল আলাইহিস সালাম, ইনি আসবে দুনিয়ার মধ্যে আপনাকে আমাকে রুহটা নেওয়ার জন্যে। একমাত্র ইমানদারের কাছে আদবের সঙ্গে আসবে গো। বেঈমানদের রুহটা এমন ভাবে আসা, এমন ভাবে বাইর করবে, এমন একটা চিৎকার মারবে, এমন একটা মুসলমান ধমক মারবে, সঙ্গে সঙ্গে কলিজাটা বাইর, রুহুটা বাইর হয়ে যাবে, নাক কান দিয়া রক্ত বাইর হয়ে যাবে, চোখ দুটি বড় বড় হয়ে যাবে, অ মুসলমান পায়খানা প্রস্রাব পর্যন্ত করে দিবে। আল্লাহ আমাদের ইমানের সাথে মৃত্যুটা দিয়ে দিও। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার এই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব।
আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আসিবে কখন। টাকা পয়সা দালান কোটা যাহা করেছি, সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি রে আমি, সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি। আমি যাবার কালে ভেবে দেখি আমার কেহ নাই, আমি যাবার কালে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আমার এ দুনিয়ার মুসলমান, তুমি কার জন্য অন্যায় করো, কার জন্য সুদ খাও, কার জন্য ঘুষ খাও গো?